ও বাবা, আবার ছেলে নাচছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, পুজোটা পরে করো। হ্যাঁ, এবার নাও, করো। যে আমাদের ভাগ্নে কি
ভাগ্নে।
ভাগ্নে।
যখনই শ্বশুরবাড়ি থেকে এই কথাটা ভেবে বেরোই যে এইবারটা একটু বেশি দিন থাকবো, তখনই আমার থাকা হয় না। তবে এই জিনিসটা খুব কমই হয়েছে। ও যখন অফিসের ওখানটাতে ঘর ভাড়া থাকতো সেই সময়টাতে ও অতটা বলতোও না, খুব দরকার না হলে। কিন্তু এখন এই যে বাড়ি থেকে যাওয়া আসা করছে, এই যে তার মধ্যে তো দুবার আমি এসেছি আমাদের বাড়িতে, আগের বারেও ওর কথাতেই যেতে হয়েছে আর এইবারটাতেও ওর কথাতেই আমার যেতে হবে। কি বলতো, ও যখন সকালবেলাতে অফিসে যাবে তো মা না এরকমটা করে যে বাইরের সব কাজ আগে করে নেবে, তারপরে এসে রান্না বান্না করে। আর ওই করতে গেলেই দেরি হয়ে যায়, আবার খাবারটাও গুছিয়ে দেবে, একটু এলোমেলো হয়ে যায় ওর। ও তখনই মানে বলে কি যে তুমি বাড়িতে চলে আসো, তুমি খাবার গুছিয়ে না দিলে ঠিক মতো হয় না। এই জিনিসটা না পুরো বাবার মতন পেয়েছে, মানে বাবাকে ধরো মা খেতে দেবে, কোথাও যেতে হবে যে তাও মানে মাকে নিয়ে যাবে, পুরো বাবার মতন। অনেকে বলে না যে বাবা মার থেকেই তো ছেলেমেয়েরা শিক্ষা পায়, সব কিছু শেখে। ওর এই জিনিসটা দেখে না এটাও মনে হয় যে ও হয়তো বাবার থেকে দেখেই শিখেছে, মানে কোথাও যেতে হবে ধরো আমাকে নিয়ে যাবে। আবার এমন হচ্ছে যে কোথাও আমার যেতে হবে ও যেতে পারবে না, সেই সময়টাতে বলবে কি তোমার যেতে হবে না, তুমি আমার সাথে যাবে। কিন্তু সেই সময়টাতে সবাই দেখবে কি যে বৌমা ছেলে ছাড়া কোথাও যাচ্ছে না, মানে ছেলেটার কথা ভাবে না যে ছেলে যেতে দিচ্ছে না বা একসাথে যাবে ভাবে, মানে দোষটা এসে সে বৌমার ঘাড়েই পড়ে। তো যাই হোক, আজকে আমি যাব শ্বশুর বাড়িতে। কালকে রাত্রেবেলাতেও ফোন করে বলেছে যে কালকেই তুমি চলে আসো, তো সেই জন্য আর কি আজকে যাব। তবে আজকে যাব বিকেলবেলার দিকে, তাছাড়া এদিক থেকে বিকেলবেলাতে গেলে আমার সুবিধা হয়, ট্রেনে ভিড় কম থাকে ওই কারণে।
শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের এই ভিডিওটি শুরু করছি। সকালবেলাতে এই ফ্রেশ হয়ে নিয়েছি, এখন যাব রান্না করতে। এই কয়েকদিন তো বোনই রান্না করেছে, আজকে ঘর পরিষ্কার করা হবে, ওই জন্য আর কি বোন ঘর থেকে সব বের করে নিচ্ছে। তো ওকে বললাম কি যে তাহলে আমিই রান্না করি। তো চলো তাহলে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে।
উনুনটা ধরিয়ে নিয়েছি, এখন বসেছি শাক কাটতে। আমার সর্ষে শাক ভাজা খেতে ভীষণ ভালো লাগে। আমার শ্বশুরবাড়িতে কয়েকদিন সর্ষে শাক খাওয়া হয়েছে, তবে সেটা বাটা খাওয়া হয়েছিল। আর আমার না বাটা একদমই ভালো লাগে না, ওই জন্য আমি খাইনি। আমার মা আবার বলে যে বাটা ভালোই লাগে, কিন্তু আমার পছন্দ হয় না বলে আমি খাইনি। আর ওইখানটাতে এসে বাবাকে বলেছিলাম যে মাঠের থেকে যেন সর্ষে শাক নিয়ে আসে, আমাদের তো সর্ষে লাগিয়েছে, তো ওখান থেকেই কয়েকটা পাতা নিয়ে এসে আজকে সেগুলোই ভাজা করব।
আর আজকে পিঠে করা হবে। আজকে তো আমি শ্বশুরবাড়িতে যাব। মা ভেবেছিল যে আমি কয়েকদিন থাকবো, ওই জন্য এসে পরে এই দুদিনের মধ্যে আর করা হয়নি, কিন্তু আজকে যখন যেতে হবে ওই জন্য মার দোকানে যাওয়ার আগেই চালটা ভিজিয়ে রেখে গেছে। বোন চালের থেকে জলটা ঝরিয়ে রেখে দিচ্ছে। মিক্সিতে করেই চালের গুঁড়ো করা হবে, ওই কটা চালের জন্য আর ঢেকি ঘরে যাওয়া হবে না। এখন এই যে সর্ষে শাকটা ভাজা করব, আর এরপরে করব বাঁধাকপি ভাজাটা। বাঁধাকপিটা কাটা হয়ে গেছে, তো সকালবেলাতে এই সর্ষে শাক ভাজা আর বাঁধাকপি ভাজা এই দিয়েই খাওয়া দাওয়া করবো। আর দুপুরের জন্য দুপুরে করব। ভাত হয়ে গেছে, তো ভাতটা নামিয়ে নিয়েছি। আর তারপরে বোন খেতে বসেছে সর্ষে শাক ভাজা আর মাংস দিয়ে খাচ্ছে। কালকে ছোটো মামাদের ঘরে মাংস রান্না করা হয়েছিল, পকোড়া করা হয়েছিল। কালকে মাংস পাঠিয়ে দিয়েছিল, কিন্তু বোন খায়নি, ওইটা আর কি খাচ্ছিল। ওর সাথে আমিও দুগাল খেয়ে নিয়েছিলাম। আর তারপরে বাঁধাকপি হয়ে যাবার পরে আমিও খেতে বসেছি এই যে সর্ষে শাক ভাজা আর বাঁধাকপি। আমার মা দোকানের থেকে বাড়িতে এসে স্নান করে বসে পড়েছে চালের গুঁড়ো করার জন্য। আমাদের যখন থেকে মিক্সি হয়েছে সেই সময়টার থেকে না এরকম পিঠে খাওয়ার ইচ্ছে হলো অল্প অল্প করে চালের গুঁড়ো করা হয়, আর সেরকম মানে তারপরেই পিঠে করা হয়। তো আজকে আর কি অল্প চালের গুঁড়ো করা হচ্ছে, ওই জন্য আর কি ঢেকি ঘরে যাওয়া হয়নি, বাড়িতেই করা হচ্ছে। আজকে পিঠে করা হবে তেলের পিঠে আর সাজের পিঠে। অনেকে ওটাকে কাস্তে পোড়াও বলে। আমার শ্বশুর বাড়িতে ওই কাস্তে পোড়া পিঠেটা নারকেল দিয়ে করে, ও খেতে ভীষণ পছন্দ করে। আর পিঠে আজকে পাঠানো হবে, তো সেই জন্য আর কি নারকেল দিয়েই বানানো হবে। আর আমার মেসো না অন্য কোনো একটা সময় শুনেছিল যে আমায় নারকেল দিয়ে পিঠে খেতে ভালোবাসে, আর আজকে পিঠে হবে সেটা শুনেছে মেসো, ওই জন্য বাজারের থেকে দুটো নারকেল কিনে এনে দিয়ে গেছে। তো এইদিকে দুপুরবেলাতে আমি স্নান করে রান্নাঘরে এসে কয়েক রকমের সবজি দিয়ে একটা তরকারি করছি। আর এক পাশে হচ্ছে চালতের আচার। মা কালকে কিছুটা করে রেখেছিল আর আজকে কিছুটা করবে মশলা টশলা দিয়ে। তো এক পাশে আর কি করছিলাম, এর মধ্যে মায়ের কাজ গোছানো হয়ে গেছে, তো মাও এসছে আর ওদিক তো আমার রান্নাও হয়ে গেছে। তো তারপরে আমি নারকেল কুটতে বসেছিলাম। একটা নারকেলই দেবো, মানে সাজের পিঠে অল্প চালের গুঁড়ো করেছে তো ওই কারণে আর কি একটা নারকেলেই হয়ে যাবে। আর নারকেল দিয়ে তো সাজের পিঠে বানাবে, তবে আমি মাকে বললাম কি যে আমার জন্য একটু আগের থেকে বানাও, মানে নারকেল ছাড়া। তো ওই জন্য মা কয়েকবার আর কি নারকেল ছাড়া বানাবে, তারপরে গিয়ে নারকেল দেবে। নারকেল খেলে না আমাদের আর কি গলা জ্বলে, তারপরে গলায় গলায় ওঠে, তো ওই কারণে আমাদের নারকেলটা খাওয়া হয় না। আর অনেক এরকম কিছু কিছু জিনিস আছে যেগুলো খেলে আর কি গলা বুক জ্বলে যায় আর গলায় গলায় ওঠে, ওই কারণে আমরা খাই না। কিন্তু আমার শ্বশুরবাড়িতে আবার ওই জিনিসটা খায়, তো আমার মাঝে মাঝে ভীষণ সমস্যা হয়ে যায়।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे।
মাকে বলেছিলাম যে নারকেল ছাড়া আমার জন্য কয়েকটা করে রাখতে, তো এই যে মা আমার জন্য করে রেখেছে। আর গরম গরম সাজের পিঠে খেতে ভীষণ ভালো লাগে, তো ওখান থেকে আমি এখন দুটো খাচ্ছি। সাজের পিঠে খেজুরের গুড় দিয়ে খেতে ভীষণ ভালো লাগে। এখানে এসে খুঁজেছিলাম, কিন্তু যে বাড়িতে বলা হয়েছিল ওই বাড়িতে বলেছে যে এক সপ্তাহ পরে পাওয়া যাবে। আর আমার ছোটো মামা গুড় রেখেছে, তবে একদম অল্প, তো ওই শুনে আর কি বলেছে যে খাওয়ার জন্য আর কি ওখান থেকে অল্প খানিক করে নিয়ে আসতে।
তো দেখি যাই কিনা। আর এদিকে এখন নারকেল দিয়ে পিঠে বানানো হচ্ছে। আমার বাবাও এই সাজের পিঠেটা খেতে ভালোবাসে, তবে আগে কখনো আমাদের নারকেল দিয়ে করা হয়নি। আজকে আর কি জামাইয়ের দৌলতে প্রথম হচ্ছে বাড়িতে।
মা বানাচ্ছে পিঠে, একটু পিঠে খেলাম। এখন যাচ্ছি মামা বাড়ির দিকে, মানে সবার সাথে একটু দেখা করে আসবো, কারণ বিকেলের দিকে বেরোবো। আর আমার মাসির বাড়িতেও যাবে। এইবারটা মানে এমনটা হয়েছে আমার মাসির সাথে দেখাই হলো না। যেদিন এসছে ওই দিন মামা বাড়ি যেতে আর কি সন্ধে হয়েছে, আর ওই দিকটাতে আর কি যাওয়া হয়নি মাসির বাড়িতে। আবার এই মানে কয়েকদিন থেকে মাসি ডাক্তার দেখাতে যাচ্ছিলো, কালকে কেমো দিয়েছে, কালকেও বাড়িতে ছিল না, আজকে বাড়িতে রয়েছে। ওই জন্য আর কি ভাবলাম যে তাহলে একবারে দেখা করে সবার সাথে তারপরেই বাড়িতে আসবো। শাড়ি নিতে এসছি এই কাকিদের বাড়িতে, দেখো কাণ্ড।
আগেরবার যখন বাড়িতে এসেছিলাম সেই সময়টাতে একটা শাড়ি নিয়ে এসেছিলাম ফলস পাড় লাগানোর জন্য, কিন্তু সেই সময়টাতে আর লাগানো হয়নি। পরে বোনকে বলেছিলাম, ও দিয়ে গেছিলো কাকিদের বাড়িতে, কিন্তু সে আর নেওয়া হয়নি। আজকে যখন আমি যাব তো ভাবলাম তাহলে আমি শাড়িটা নিয়েই যাই। বাড়ি থেকে সোজা গেছিলাম কাকিদের বাড়িতে শাড়ি নিতে, তারপরে এখন এসেছি মাসিদের বাড়িতে। আর এখানে আমি অনেকক্ষণ রয়েছি, দেরি হয়েছে বলে বোন আবার ফোন করলো, তো পাশের এই মামিদের বাড়িতে যাব, তারপরে যাব আমার মামা বাড়িতে, তারপরে যাব বাড়িতে।
প্রাইজ পরে আনতে যাব চারটের সময়।
কোন খেলাতে?
মোরগ লড়াই।
দে খাবার দে, দে ওই পাউরুটিটা দে, আমি পাউরুটিটা ভালো খাই।
দেবো না, অন্য।
তাহলে গজাটা দে। ও ডিম দিবি?
না, ডিম না, আমি গজা খাবো।
হুম,
এ দাদা সেকেন্ড হয়েছে, দাদা সেকেন্ড হয়েছে। ওই যে দাদা এসেছে, দাদা প্রাইজ নিয়ে আসবে।
নে এক কামড়।
ভাইয়ের স্কুলে খেলা হয়েছিল, তো ওকে টিফিন দিয়েছে, আর এই টিফিনের মধ্যে থেকে এই খাবারটা আমি চেয়েই নিয়েছি। তো ভাইকে এক কামড় দিয়েছি, আর দিইনি। তো এখন বুনুকে খাইয়ে দিচ্ছে, ওকে কিছুটা দেবো, তারপরেই আমি খাবো। আমি এদিকটাতে এসেছি অনেকক্ষণই হয়েছে, কিন্তু আমার মনে হচ্ছে কি যে আমি তো এই তো এলাম, কি করে যে মানে সময় কেটেছে আমি নিজেই বুঝতে পারি না।
এইদিকে আসলে ভাবি কি যে তাড়াতাড়ি করেই যাব, কিন্তু সে আর হয়নি। এসছি অনেকক্ষণ, ওইদিকে মা ফোন করেছে, তো এখন আবার যাচ্ছি, আর রেডি হবো তারপরেই বেরোবো।
বাড়িতে চলে এসেছি আর এখনও মা পিঠে বানাচ্ছে, তবে এখন বানাচ্ছে মা তেলের পিঠে। সাজের পিঠে বানানো হয়েছে, অল্প কিছু শুকনো রেখেছে আর বেশিরভাগটাই দুধে ভিজিয়ে দিয়েছে। আর এদিকে এখন আমি জামা কাপড়গুলো গুছিয়ে নিচ্ছি। খুব বেশি জামা কাপড় আনিনি, ভেবেছিলাম একটু ঘুরতে যাব, তার জন্য থ্রি পিসটা এনেছিলাম। আর এখানটাতে আমার অনেক শাড়ি রয়েছে, ওই পরেই যাবো ভেবেছি, তো যাওয়া হয়নি। আর মা একটা এবারটা একটা বিছানা চাদর দিয়েছে, মানে এর আগে তো বিয়ের সময় একটা দিয়েছিল, তারপরেও একটা দিয়েছিল, আর আজকেও একটা দিল। কোন একটা জিনিস দিতে চাইবে আর বলবে কি যে তোর জিনিস তুই সব কিছু নিবি না তো কে নেবে, ওই জন্য আর কি ওই বলে বলেই তাই একটা দিয়েছে। ভেবেছিলাম যে না খেয়েই বেরোবো, তো তারপরে আবার আমি খেয়ে নিয়েছিলাম অল্প করে ভাত, আর মা তেলের পিঠে সাজের পিঠেগুলো গুছিয়ে দিয়েছে, একটু বাদেই বেরোবো।
ও ও বাবা, আবার ছেলে নাচছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ভিডিওটা পরে করো।
হ্যাঁ, এবার নাও করো, মুখটা দেখাও একটু।
হ্যাঁ করো, এবার করো। মুখটা মুখটা একটু দেখাও, মুখটা মুখটা দেখাও। হ্যাঁ।
যে আমাদের ভাগ্নি কি
উর্মি বুনুর কোলে যে পুতুলটা রয়েছে, এই পুতুলটা যেই সময়টাতে ওকে কিনে দেওয়া হয়েছিল তখন ভাই ভাই বলতো আর ভীষণ যত্ন করতো। কিন্তু এখন আবার কয়েকদিন থেকে শুরু হয়েছে কি যে ওইটা নাকি ওর ছেলে। আজকে আমার মাকে বলছে কি যে তুমি এর দিদুন হও, আবার আমাদেরকে দেখিয়ে বলছে কি যে এইটা বড় মাসি, এইটা ছোট মাসি।
খাওয়া দাওয়া করে রেডি হয়ে নিয়েছি, এখন বেরোবো। ছোট মামি আর উর্মি এসছে, মামা বাড়িতে গেছিলাম একটু গুড় আনতে, সে মানে গুড় মানে দিয়েছে বাটিতে করে, তাও সে আমার আনার সময় মনেই ছিল না, পরে আবার মামি এই দিতে এলো।
কেউ একটু কোলে নিল না,
এখন যাবো, ওই ব্যাগটা নিয়ে আসো মা। ওই ব্যাগের মধ্যে রয়েছে পিঠে আর আমার কাছে রয়েছে এই জামা কাপড়।
কেউ একটু কোলে নিল না।
একটার মধ্যে দিলে অনেকটা ভার হয়ে যাবে আর মানে নাড়াচাড়া করতে আমার কষ্ট হবে, ওই জন্য বললাম কি যে আলাদা আলাদাই দাও, তাহলে আমার সুবিধা হবে।
আমার আমি আমার দিদিকে দিয়ে আসতে যাব।
কোন পর্যন্ত ট্রেনে তুলতে যাবা? ট্রেন তুলতে যাবা না পুরো আমার শ্বশুর বাড়ি দিয়ে আসবা? আমার শ্বশুর বাড়ি দিয়ে আসবা? আমার শ্বশুর বাড়ি? হ্যাঁ কি বলে?
এদিকে এদিকে ঘুরে দেখা।
না,
যে হ্যাঁ, হয়েছে হয়েছে হয়েছে।
আসার দিনেরটা আসতে চাই।
এবার দেখি।
এখন চারটের বেশি বেজে গেছে, এখন আমি বেরিয়েছি, যেতে যেতে আমার সন্ধেই হবে। আর এখন মাকে বললাম কি যে তুমিও দোকানে যাও, কারণ শুধু শুধু দাঁড়িয়ে থেকে কি করবে, ওইদিকে তো মানে দেরি হয়ে যাচ্ছে। বোন দাঁড়িয়ে আছে, বাস আসবে তারপরেই আমি যাব।
তুই যাইছিস কনে?
আমি যাচ্ছি আমার শ্বশুরের বাড়ি।
বাড়ি থেকে তো বেরিয়েছিলাম দেরি করে, ওই জন্য জানতাম যে আমার তো সন্ধে হবেই যেতে, কিন্তু এটা ভাবিনি যে ওই সময়টাতে এসেও সাড়ে পাঁচটার ট্রেন পাবো। মানে বাস থেকে নেমে টোটো ধরেছি, টোটোর থেকে নেমে দেখছি দু মিনিট বাকি রয়েছে ট্রেন ধরার জন্য, দৌড়ে টিকিট কেটে তারপরে ট্রেনে উঠেছিলাম। এখন চলে এসেছি মছলন্দপুরে। ভীষণ কষ্ট হয়েছিল ওই সময়টাতে। আর ও এসছে নিতে আমাকে। আমি যখনই সন্ধ্যের পরে আর কি যাই কি না শ্বশুরবাড়িতে, সেই সময়টা তো ওই নিতে আসে। আমার না ভীষণ ভয় করে এই দিকটার থেকে যেতে, তো ওই জন্য ও এসছে। তো আমরা এখন যাচ্ছি বাড়ির দিকে। তাহলে চলো আজকের এই ভিডিওটা এখানেই রাখছি, দেখাবো নতুন একটা সুন্দর ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা।